মুজাদ্দেদ বিশ্ব জাকের মঞ্জিল আটরশি পাক দরবার শরীফের মুখপাত্র। দুনিয়াবি রীতি অনুযায়ী যদিও আমরা চাচাজান বলে সম্বোধন করি, আসলে তিনি একজন মহামানব। চাচাজান যেই হুকুম আমাদেরকে দান করেন, আমরা বাস্তবে দেখতে পাই মিয়া ভাইজান সে হুকুম কবুল করেন এবং আমার কেবলাজান হুজুর তিনিও ওই হুকুমটা, ওই কর্মসূচিটা তিনিও কবুল করে নেন। আর আমার দয়াল বাবা কবুল করার সাথে সাথেই দয়াল নবীজিও কবুল করেন, মহান আল্লাহ কবুল করেন। আমরা ভাগ্যবান, এমন একজন সিপাহসালার, এমন একজন মুসলিম জাহানের অবিসংবাদিত নেতা আমরা পেয়েছি, যিনি আমাদেরকে আদর করেন, তরিকতের গোলামিতে লিপ্ত রাখেন, হুকুম প্রদান করে তামাম বাংলাদেশে এই কর্মী গ্রুপকে যিনি ঢেলে সাজিয়েছেন মহামান্য মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেবের পবিত্র হুকুমে। চাচাজান, আজকে তিনার আবির্ভাব দিবস। আমরা গোলাম, আমরা চোখের পানি দিয়ে নজরানা দেব, দরখাস্ত করব, চাচাজানের সুদীর্ঘ হায়াত কামনা করব। তাই কেবলাজান হুজুরের কদম মোবারক বুকে জড়ায় ধরে আমার দয়াল বাবাকে উসিলা করে মহান প্রতিপালক আল্লাহ তাআলাকে ডাক দিয়া বলি, আল্লাহুম্মা আমিন। জবান খুলে আবারও বলি আল্লাহুম্মা আমিন। আবারও বলি আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন, আজ পবিত্র জুম্মার দিন, জুম্মার নামাজ আদায়ন্তে তরিকতের ওজিফা কালাম শেষ করে এক খতম বিশেষ মিলাদুন নবী আদায় করলাম। বিশেষ দিনে বাবার মহাপবিত্র রওজা পাক জিয়ারত করলাম। মিলাদুন নবীর সওয়াব সবুজ গম্বুজের নিচে সোনার মদিনা শরীফে দরদি নবীজির রওজা মোবারকে দয়া করে নজর পৌঁছে দাও।
নবীজির আল্লাহ আল্লাহ তাআলা সাহাব, খোলাফায়ে রাশিদিন, আশরায়ে মুবাশশিরিন, আহলে বাইতের হুজুর, নবী নন্দিনী খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা, তিনার কলিজার টুকরা দুই নয়নের মণি হযরত ইমাম হাসান, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা ওই না কারবালার ময়দানে আহলে বাইতের মহব্বতে যারা শাহাদাতের অমৃত পেয়ালা পান করলেন, বিশ্বইদানদের হুজুরে সব নজর পৌঁছাল্লাহ। ও মালিক, সব পৌঁছে দাও। আমাদের কলিজার ধন, আমাদের মাথার তাজ, নয়নের মণি, সুখ দুঃখের সাথী, ইহকাল পরকালের একমাত্র সহায় সম্বল, বিপদের কান্ডারি দয়াল বাবা, জিন্দা বাবা, খাজা বাবার মহাপবিত্র রওজা মুবারকে দিল্লির তরফ থেকে দয়া করে নজর পৌঁছে দাও। আমার দয়াল বাবার খাতিরে চাচাজানের এই বিশেষ মিলাদ শরীফ দয়া করে কবুল করো আল্লাহ। আমার দয়াল পীরের আব্বা আম্মা, বাবার ওয়ালিদাইন, বাবার মুরিদান, মারহুমা মাগফুরা বড় পীর আম্মা জান সাহেবানি, পীর আম্মা জান সাহেবানি, মেজবুজি আল্লাহ শ্রদ্ধেয় দুলাভাই জান, খালামণি সহ বাবার আপনজন যে যেখানে শায়িত আছেন, তিনাদের আরওয়াহ পাকের হুজুরে নজর পৌঁছে দাও। তরিকার ইমাম হযরত মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু আনহু, তিনার হুজুর, তিনার বিবি সাহেবা রহমতুল্লাহ আলাইহা, তিনার চার পুত্র খাজায়ে রহমত সুফি ওয়াজেদ আলী রহমতুল্লাহ আলাইহি, সুফি ফতেহ আলী রসুলনামা রহমতুল্লাহ আলাইহি, তিনাদের হুজুর, তিনাদের বিবি সাহেবা রহমতুল্লাহ আলাইহা, তিনাদের আওলাদ আল আসহাব কুতুবে জামান দুররে মাকনুন হযরত জোহরা খাতুন রহমতুল্লাহ আলাইহা, তিনার কলিজার ফোঁটা সৈয়দ এহসান আহমদ রহমতুল্লাহ আলাইহি, খাজা বাহাউদ্দিন নকশবন্দ রহমতুল্লাহ আলাইহি, গৌস পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জরি রহমতুল্লাহ আলাইহি, বায়েজিদ বোস্তামি কুদ্দিসা সিররুহুল আজিজ কলন্দর রহমতুল্লাহ আলাইহি, মুসা পিয়া রহমতুল্লাহ আলাইহি, জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাইহি, জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি, খাজা বাকি বিল্লাহ রহমতুল্লাহ আলাইহি, আশিকে রাসূল হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু, আশিকে রাসূল হযরত ওয়াইস করনী রাদিয়াল্লাহু আনহু, দাদা হুজুর কেবলা জান, দাদি পীর আম্মা জান সাহেবানি দৌর হুজুরে সওয়াব এই মিসকিনদের তরফ থেকে দয়া করে নজর পৌঁছাও।
আল্লাহুম্মা আমিন।
তামাম দুনিয়া থেকে যত মুমিন মুমিনাত উম্মতে মুহাম্মাদিয়া হাজিরান মজলিসে এই মুহূর্তে আমরা যারা তোমার আলিশান শাহী দরবারে ভিক্ষুকের মতো হাত উঠাইছি, আমাদের জনম দুঃখিনী মা, মেহেরবান আব্বা, আমাদের বংশধর, আমাদের প্রিয়জন, আমাদের আপনজন যত জাকের ভাই বোন কবরে চলে গেছে, খাস করে কবির ভাই আমাদের ছেড়ে বিদায় নিয়ে গেছে, আমাদের রায়পুর উপজেলা কর্মী গ্রুপের ইঞ্জিনিয়ার রাজু ভাই আমাদেরকে ছেড়ে চলে গেছে। সমস্ত জাকের ভাইদের রুহেতে দয়া করে নজর পৌঁছে দাও। গুনার বোঝা মাথায় নিয়ে হাত উঠাইছি, চাচাজানের আবির্ভাব দিবসের খাতিরে, জুম্মার দিনের উসিলায় আমার বাবার খাতিরে আমাদের জিন্দেগির গুনাহ মাফ করে দাও। আল্লাহ গো, কত যুবক আমরা দেখি, যখনই শুনি চাচাজান লন্ডন চলে গেছে, কেন যেন আমরা এতিমের মতো হয়ে যাই, দিশেহারা হয়ে যাই। যখনই শুনি চাচাজান এয়ারপোর্টে হাজির হয়ে গেছে, প্রতিটি জাকের ভাই বোনদের অন্তরে উৎসাহ, উদ্দীপনা, সাহস চলে আসে। চাচাজান যখন বনানীতে সাক্ষাৎ দান করেন, দরবার শরীফ বিশ্ব জাকের মঞ্জিলে আনাগোনা করেন, আল্লাহ তোমার জাত পাকের কসম খেয়ে বলতেছি, আমরা মনে হয় যেন সাহসে আমাদের বুক ভরে যায় গো আল্লাহ। চাচাজানের আজকে আবির্ভাব দিবসে গোলামের গোলামেরা হাত উঠে কান্দে। তামাম বিশ্বে এই সত্য তরিকার দামামা বাজিয়ে দেওয়ার জন্য, এই পতাকা উড্ডীন করার জন্য চাচাজানের সুদীর্ঘ হায়াত দারাজ করো আল্লাহ। চাচাজানকে পূর্ণ সুস্থ রেখে দীর্ঘ হায়াত বাড়ায় দাও আল্লাহ। আজকে এই জুম্মার দিনে গোলামদের আর্জি, চাচাজানকে আমাদের মাঝে সুদীর্ঘ হায়াত ভিক্ষা দাও আল্লাহ।
আয় আল্লাহ, গুনার বোঝা মাথায় নিয়ে আমরা হাত উঠাইছি, আজকে আমাদেরকে দয়া করে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ, বিশেষ বিশেষ দিনে বর্তমান দুনিয়ার সরকারগুলি জেলখানার কয়েদিদের সাজা মাফ করে দেয়। চাচাজানের আবির্ভাব দিবস উপলক্ষে আমার বাবার মুরিদ হিসাবে আমাদের গরিবত্বের অভিশাপ থেকে মাফ করে দাও আল্লাহ। আমাদের রোগ ব্যাধি থেকে মাফ করে দাও আল্লাহ। সত্য তরিকার গোলামি করার জন্য আমাদেরকে জানে মালে শারীরিক মানসিক সুস্থতা দান করো আল্লাহ। বাবার খাতিরে আমাদের তরিকতের বুঝ সুঝ খুলে দাও আল্লাহ। বাবার খাতিরে এই সত্য তরিকার মহব্বত আমাদের সকলের অন্তরে ভরপুর করে দাও। আমার দয়াল পীরের মহব্বত আমাদের অন্তরে ভরপুর করে দাও। মিয়া ভাইজানের মহব্বত আমাদের অন্তরে ভরপুর করে দাও। দরবার শরীফের মহব্বত আমাদের অন্তরে ভরপুর করে দাও। বিশেষ করে বনানী এই বাড়ি মিয়া ভাইজানের খাতিরে আল্লাহ পাক আমাদের মতো গোলামদেরকে দান করেছে। এখানে এসে জুমার নামাজ আদায় করা, প্রতিদিন এখানে খেদমত করা, এই দরবারের প্রতি আমাদের নজর রাখার তৌফিক দান করো আল্লাহ। আজকে আমাদের খালি হাতে ফিরিয়ে দিও না। আমাদের গোটা পরিবারের উপর খাস রহমত নাজিল করো। আজকের এই মিলাদুন নবী কবুল করো। আমার বাবার আধ্যাত্মিক উত্তরাধিকার, কোটি কোটি জাকেরানদের ইমাম, মহামান্য আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেবকে পূর্ণ সুস্থ রেখে দীর্ঘ হায়াত বাড়ায় দাও আল্লাহ। খাজা মেজো ভাইজান মুজাদ্দিদি সাহেবকে পূর্ণ সুস্থ রেখে দীর্ঘ হায়াত বাড়ায় দাও আল্লাহ। খাজা বড় চাচাজান মুজাদ্দিদি, যার কথায় আমরা ফয়েজ পাই, যার হুকুম পালনে আমরা মাঠে ময়দানে সাহস পাই, তিনি যে মেগা জলসার হুকুমগুলি চালু করেছেন, ওই মেগা জলসাগুলিতে আমরা জীবনে যা ফয়েজ পেয়েছি, এত ফয়েজ অন্য কোন জলসায় আমাদের মতো গোলামরা আমরা পাই নাই গো আল্লাহ। দয়া করে চাচাজানকে পূর্ণ সুস্থ রেখে দীর্ঘ হায়াত বাড়াইয়া দাও আল্লাহ। ছোট চাচাজান মুজাদ্দিদিকে সুস্থ রেখে দীর্ঘ হায়াত বাড়াইয়া দাও আল্লাহ। খাজা পরিবারের সকলের হায়াত বাড়াইয়া দাও আল্লাহ।
এই মুহূর্তে আমরা যারা আজকের এই জুমার নামাজে আবির্ভাব দিবসে হাজির হয়েছি, বাবার খাতিরে আমাদের কাউকে খালি হাতে ফিরিয়ে দিও না। তোমার রহমতের ভান্ডার খুলে দাও আল্লাহ, রিজিকের ভান্ডার খুলে দাও আল্লাহ। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. آمين ثم آمين. بحق لا إله إلا الله محمد رسول الله.